আউজু।
আউযু।
লাঠি দিয়ে মারবো? মারবো তোমাকে? তাহলে পড়ো লাউজু। আচ্ছা সরি, আর মারবো না। তুমি আর বেয়াদবি করো না, বোনকে আর মারবা না, ঠিক আছে? বলো আচ্ছা। আচ্ছা ঠিক আছে, মারছি তো বুঝছি, আর মারবো না, সরি।
ওকে।
আচ্ছা তাহলে আউজু।
আউযু।
আউজু।
আউযু।
বিল্লাহ।
বিল্লাহ।
হিমিনাশ।
মিনাশ।
শাই।
শাইতানির।
তনির। রজিম।
রাজিম।
কপালে কপালে লাগছে, কাটছে। আপু আপু কি করছে? আপু লাগছে? আচ্ছা এই যে কি বলছি, বোনকে মারা যাবে না বলছি? কে মার দিছে? আপু তোমাকে মারছে? কবে? আপু তোমাকে মারছিল? সি সি সি, তোমাকে তোমার আম্মু মারছে। তাহলে আপুর কথা বলতেছে কেন? আচ্ছা লাঠি দিব, ঠিক আছে। এখন পড়ি আমরা, এখন একটু পড়ি, ঠিক আছে? আপুকে বলো, আপু পড়ো, বলো আপুকে বলো।
আচ্ছা।
লিলাফি, জোরে বলো, শুনতে পাই না তো।
লিলাফি
কুরাইশ।
কুরাইশ।
ইলাফিহিম।
ইলাফিহিম।
আচ্ছা মেয়ে নাই। ইলাফিহিম।
ইলাফিহিম।
আচ্ছা লাঠি দিয়ে মারবো মেও আসলে, একদম ফাটাই ফেলবো মেও, একদম বাসায় আসবে না, ঠিক আছে? আমার বাবা ভয় পায়। ঠিক আছে, আর আসবে না মেও। আচ্ছা আসবে না। বলো লি লাফি।
লিলাফি।
কুরাইশ।
কুরাইশ।
ইলাফিহিম।
ইলাফিহিম।
আবার বলো।
রিহলাতাশ শিতাই
রিহলাতাশ শিতাই ওয়াসাইফ
ওয়াসাইফ ফালিয়া
ফালিয়া
বুদু
বুদু
রাব্বা হাজাল
রাব্বা হাজাল বাইদ আল্লাজি আতআমাহুম মিন জু
বাইদ আল্লাজি আতআমাহুম মিন জু ওয়া আমানাহুম
ওয়া আমানাহুম
মিন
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 মিন।
মামু আসবে? মামু ডিউটিতে গেছে, পরে আসবে, কালকে আসবে। লিফটে আসবে? আচ্ছা আসবে। আচ্ছা ঠিক আছে, বলো ওয়া আমানাহুম
ওয়া আমানাহুম মিন
মিন খৌফ।
খাউফ।
আবার পড়ি, হ্যাঁ বাবা, সুন্দর করে পড়বো আমরা। কে আচ্ছা, আর মারবো না বাবা, সরি। হ্যাঁ বলে আচ্ছা, it's okay, বলো it's okay.
বলতে ইসাকে।
বলে আউজু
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 বিল্লাহি মিনাশ শাই শাই শাই
বিল্লাহ মিনাশ শাই শাই
তনির
তানির
রজিম
সরি, আর মারবো না।
রজিম।
রাজিম।
ওটা কি হচ্ছে? রজিম।
রাজিম।
বিসমিল্লাহ হির
বিসমিল্লাহ হির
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 আব্দুর রহমান বলো হির রাহমানির।
হির রহমানির।
আচ্ছা সরি, মেও আসবে, ঠিক আছে, মেও আমরা পাঠিয়ে দিব, ঠিক আছে। যা যা, মেও আসিও না, আসিও না, বলো আসিও না, আমি ভয় পাই। আচ্ছা তনির।
তনি।
আচ্ছা আর আসবে না বললাম তো, দরজা লাগাই দিছি না? দরজা লাগাইছি? এনে ধরাই দিব, ধরাই দিব নিয়ে এসা। আউজু
আউজু
পড়ো, শেষ। আউজু,
আউজু
হ্যাঁ চলে গেছে। বলে আউজু বিল্লাহ
আউজু বিল্লাহ
বিল্লাহ।
বিল্লাহ
আচ্ছা আর সাহস নাই, আর আসবে না। বিল্লাহ হিমিনাশ
বিল্লাহ হিমিনাশ।
আব্দুর রহমান দেখি লাঠিটা আমাকে দে।
বলো আউযু
আউযু বিল্লাহ
বিল্লাহ হিমিনাশ শাই
মিনাশ শাই
আব্দুর রহমান শাই তনির রাজিম বিসমিল্লাহ হির রাহ মানির রহিম লি ইলাফি
শাই তনির রাজিম বিসমিল্লাহ হির রাহ মানি রহিম লিলাফি কুরাইশ
কুরাইশ ইলাফিহিম
ইলাফিহিম
রিহ লাতাশ শিতাই
রিহ লাতাশ শিতাই
ওয়াসাইফ ফালিয়া বুদু রাব্বা হাজাল বাঈদ আল্লাজি আতআমাহুম
ওয়াসাইফ ফালিয়া বুদু রাব্বা হাজাল বাইদ আল্লাজি আতআমাহুম মিন জু
মিন জু ওয়া আমানাহুম
ওয়া আমানাহুম মিন
মিন খাউফ।
খাউফ। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। ধন্যবাদ।